জয় গুরু গৌরাঙ্গের জয়, জয় অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দের জয়। আজকে আমি আপনাদেরকে শ্রবণ করাবো উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য কথা। আপনারা শ্রবণ করুন উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য দু হাজার পঁচিশ। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দ পুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। তো ভগবানের কাছে জানতে চাইলেন যুধিষ্ঠির মহারাজ যে এই কার্তিক মাসে যে একাদশী আসছে সেই একাদশীটির নাম কি এবং এই একাদশী পালন করলে কি লাভ হয়, কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। কি বললেন যে কার্তিক মাসের শুক্লপক্ষে একাদশী হচ্ছে এই উত্থান একাদশী। এই উত্থান একাদশী আরেকটি নাম আছে, সেটি হচ্ছে প্রবোধিনী একাদশী। এই একাদশী কি করে না, যে প্রজাপতি ব্রহ্মা নারদ মুনিকে যে কথা বলেছিলেন সেই কথা আমি এখন তোমাকে বলছি। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা তিনি বলছেন যে হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যবর্ধিনী এবং মুক্তি প্রদায়িনী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। একটা না, দুটো না, পাঁচটা না, দশটা না, এক হাজার অশ্বমেধ যজ্ঞ করলে, একশো যদি অশ্বমেধ যজ্ঞ করা হয় তো কি হয় না, স্বর্গের ইন্দ্রপদ পাওয়া যায়। কিন্তু একশোটি না, এক হাজার একাদশীর ফল, এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যাবে এই এক একাদশী পালন করলে, তাই না? তাহলে ইন্দ্রপদের চেয়েও আরো অনেক উচ্চ পদ আপনি পাবেন। আর বলছে শত শত রাজসূয় যজ্ঞের ফল, কত সহজ, শত শত রাজসূয় যজ্ঞ টাকা পয়সা খরচ করে করতে হবে না, আপনি শুধু এই একাদশীটা পালন করুন। যদি এই একাদশীটা আপনি পালন করেন তাহলেই আপনি শত শত হুম রাজসূয় যজ্ঞের ফল পেয়ে যাবেন। আর এক হাজার একাদশী, এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল আপনি এই একাদশী পালন করলে পেয়ে যাবেন, তাই না?
এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রদান করে, প্রজ্ঞা আর রাজ্য সুখ প্রদান করে। এই একাদশী পালন করলে ঐশ্বর্য আপনি লাভ করতে পারবেন এবং এই একাদশী পালন করলে আপনি রাজ্য সুখ লাভ করতে পারবেন। এই একাদশী পালন করলে আপনি সুখ পাবেন। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। সত্যযুগে মুনি ঋষিরা কি করতেন? তপস্যার দ্বারা, হ্যাঁ, তপস্যা করে করে ভগবানের হ্যাঁ দিব্য সেই দর্শন পেতেন। তো সেই তপস্যা করার শক্তি কলিযুগের মানুষের নেই। কলিহত মানুষের এই শক্তি নাই। এর জন্যে কি করা দরকার না, এর জন্যে এই উত্থান একাদশীটা পালন করতে হবে। এই এক উত্থান একাদশীটা পালন করলে সমস্ত তপস্যার ফল আপনারা পেয়ে যাবেন। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল হয়। বিধি আছে, বিধিটা জেনে নিন। এই একাদশীর ধ্যান করে তাদের পূর্বপুরুষরা স্বর্গে আনন্দে বাস করে। যিনি এই একাদশী হ্যাঁ ব্রতটি পালন করবেন, গোবিন্দের ধ্যান করবেন, গোবিন্দের পূজা করবেন, গোবিন্দকে সেবা করবেন, তাহলে স্বর্গে আনন্দে পূর্বপুরুষরা থাকতে পারবে। এই একাদশী উপবাসের ফলে ব্রহ্ম হত্যাজনিত ভয়ঙ্কর পাপ মুক্ত হবে। ব্রহ্ম হত্যা, ব্রাহ্মণকে হত্যা করার জন্য যে পাপ লাগে সেই পাপ পর্যন্ত মুক্ত হয়ে যাবে এবং নরক যন্ত্রণা পাপ পাবেন না, নিস্তার পাবেন নরক যন্ত্রণা থেকে। এবং লাভ লাভ লাভটা কি হবে না, বৈকুণ্ঠ গতি, বৈকুণ্ঠে আপনি বাস করতে পারবেন। অশ্বমেধ যজ্ঞ দ্বারা যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসের রাত্রি জাগরণ করলে সেই অনায়াসে লাভ করা যায়। অশ্বমেধ যজ্ঞ করলে হ্যাঁ যে ফল এত পুণ্য, তীর্থে সোনা সোনাদান করলে যে ফল লাভ হয়, উপবাসে রাত্রি জাগরণ করলে, একাদশীর দিনে রাত্রি জাগরণ করলে সেই ফল অনায়াসে লাভ হয়। যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। স্বর্গ, মর্ত, পাতাল, ত্রিভুবন, এই ত্রিভুবনের যত তীর্থ আছে সমস্ত তীর্থ এসে আপনার বাড়িতে উপস্থিত হবে যদি আপনি একাদশী ব্রতটি পালন করেন। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান, তপস্যার সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয়। একাদশী ব্রতটি যদি পালন করেন, সমস্ত জ্ঞান আপনার সর্বশাস্ত্রে আপনি জ্ঞান অর্জন করতে পারবেন, তপস্যায় সিদ্ধি লাভ করতে পারবেন। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না। হরি বল। পুনর্জন্ম যদি আর না নিতে চান তাহলে এই একাদশীটি অবশ্যই পালন করুন। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশি শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়। গোবিন্দকে যদি শুধুমাত্র সেবা করেন, অর্চন করেন, পূজা করেন, তাতে কি হবে না, বাক্য দ্বারা, বাক্যর দ্বারা যে আমরা পাপ করে থাকি, মনের দ্বারা যে পাপ করে থাকি, অপরের চিন্তা করি যদি খারাপ চিন্তা, তাহলেই কিন্তু পাপ হয়ে যাচ্ছে। সেই মন এবং বাক্যের যে পাপ হচ্ছে বাক্যের দ্বারা, সেই বাক্যের এবং মনের দ্বারা পাপগুলো নষ্ট হবে শুধু যদি গোবিন্দকে অর্চন করা হয়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, দান, জপ, কীর্তন, হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাসের দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ কিছু আর নেই। যদি এই একাদশীর দিন ভক্তি ভরে যদি একাদশী পালন করেন, গোবিন্দকে সেবা করেন, তাহলে দুর্লভ বস্তু আর কিছু নেই এর চেয়ে। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য, এই উপবাসে রাত্রি জাগরণ করলে সহস্র গুণ সুকৃতি লাভ হয়। চন্দ্রগ্রহণকালে, সূর্যগ্রহণকালে আপনি যে স্নান করবেন পবিত্র গঙ্গায়, পুণ্য হবে। সেই পুণ্যের শুধু একটি পুণ্য না, সহস্র গুণ সুকৃতি আপনি লাভ করতে পারবেন এই একাদশী পালন করলে। এরপরেও ভেবেচিন্তে দেখবেন করবেন কি না, তাই না? একাদশী তীর্থে স্নান, দান, জপ, হোম, ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে সেই সমস্ত যদি করেও আসা হয়, দান করা হয়, ধ্যান করা হয়, তীর্থে স্নান করা হয়, হুম ঘুরে আসা হয়, জপ করা হয়, হোম করা হয়, একাদশী পালন না করলে সমস্তটাই নিষ্ফল হয়ে যাচ্ছে। হে নারদ, শ্রী হরিবাসরে জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিনষ্ট হবে। এই দিন, এই উত্থান একাদশীর দিন ভগবানকে, হ্যাঁ, ভগবানের অর্চন করে ভগবানের সেবা পূজা ইত্যাদি করতে হবে। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন, যিনি শুধু অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। সমস্ত যজ্ঞের ফল লাভ হবে আপনি যদি শাস্ত্র আদি গ্রন্থ অধ্যয়ন করেন। ভগবান শ্রী হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তেমন প্রীত হন না। দান করলে, জপ দান করলে, জপ করলে, যজ্ঞ করলে তেমন প্রীত হন না। যদি শাস্ত্রগ্রন্থ পাঠ করেন তাহলে ভগবান খুব প্রীত হন। এই মাসে শ্রীবিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন অথবা শ্রীমদ্ ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায়। শত শত মানে একশো ইন্টু একশো কত হলো? একশো ইন্টু একশো, একশোর পিঠে চারটে শূন্য, দশ হাজার। দশ হাজার গোদানের ফল আপনি লাভ করতে পারবেন যদি শ্রীমদ্ ভাগবত আদি গ্রন্থ, শাস্ত্রগ্রন্থ পাঠ করেন আর বিষ্ণুর নাম করেন, ভগবানের নাম করেন, ভগবানের গুণমহিমা কীর্তন করেন, শোনেন, ভগবানের রূপকে দর্শন করেন, ভগবানের লীলাকে শ্রবণ করেন অথবা কীর্তন করেন, তাহলে শাস্ত্র বলছে শত শত গোদানের ফল আপনি লাভ করতে পারবেন।
অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কার্তিক মাসে সমস্ত গৌণ কর্ম সে গৌণকর্ম বর্জন করতে হবে, হ্যাঁ, মুখটাকে আটকাতে হবে, হুম, এবং শাস্ত্রমতে যে সমস্ত খাবার সেগুলো ভগবানকে ভোগ লাগিয়ে সেটা আহার করতে হবে এবং ভগবান শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করতে হবে। এটাই হচ্ছে মনুষ্য ধর্মের মূল হ্যাঁ উদ্দেশ্য। এগুলো ছেড়ে আমরা যদি এই কার্তিক মাসেও বিভিন্ন ধরনের মুখটাকে যদি বন্ধ না করতে পারি, হুম, আহার বর্জন না করতে পারি, সমস্ত কিছুটা কিন্তু আমাদের নিষ্ফলে যাবে। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গ হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ করবেন, কীর্তন করবেন, তার ফল শতকুল উদ্ধার, তার শতকুল উদ্ধার প্রাপ্ত হয়। তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হয়, একশো কুল। হ্যাঁ, কেউ যদি ভক্তর সঙ্গে শ্রবণ কীর্তন করেন তাহলে একশো কুল উদ্ধার প্রাপ্ত হবে। হ্যাঁ, এবং হাজার হাজার দুগ্ধবর্তী গাভী দানের ফল অনায়াসে লাভ হবে। হাজার হাজার দুগ্ধবর্তী গাভী দানের ফল লাভ হবে। এক হাজার ইন্টু এক হাজার, হুম, এক কোটি দুগ্ধবর্তী গাভী দান করলে যে ফল আপনারা লাভ করতে পারবেন, সেই ফল আপনারা কি করতে হবে? শ্রবণ আর কীর্তন, শাস্ত্রগ্রন্থ শ্রবণ করবেন, শাস্ত্রগ্রন্থ কীর্তন করবেন। হুম, এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। আপনারা শ্রবণ করছেন, আপনারা কীর্তন করছেন, হ্যাঁ, তা আপনাদের আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল, হুম, ফুল, অগুরু, কর্পূর, চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। খুব আড়ম্বর সহকারে পূজা করা দরকার দরকার। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদান করলে তার কোটি গুণ সুকৃতি লাভ হয়। তীর্থে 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 গিয়ে ভ্রমণ করে, কার্তিক মাসে তীর্থ করতে যায় সবাই, আর তীর্থে গিয়ে ভ্রমণ করলে পূর্ণ সঞ্চয় হয়। তো এই উত্থান একাদশী শ্রীকৃষ্ণের পাদপদ্মে যদি অর্ঘ্য প্রদান করা হয়, কোটি গুণ সুকৃতি ফল লাভ পাওয়া যায়। শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ করেন, এবার বলছেন ভগবান বীজ তুলসী সেবার কথা বলছেন, যে শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নববিধা ভক্তি তো আছে, তার সঙ্গে কি করতে হবে? তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ করে, তুলসী বীজ রোপণ করে, জল সিঞ্চন করে, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হয়। তারা এই কর্মটি করার জন্যই শুধুমাত্র বৈকুণ্ঠবাসী হয়ে যাচ্ছে, মুক্তি পেয়ে যাচ্ছেন।
হে নারদমুনি, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে শ্রী হরিবাসরে একটিমাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। অনন্ত কোটি গুণ ফল লাভ হবে। কি করলে শিখে নিন ভালো করে, কথাগুলো একটু একটু মনোযোগ সহকারে শুনবেন। তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করবেন। ভগবানের শ্রী চরণ কমলে তুলসী পত্র অর্পণ করবেন। করলে কি হবে? অনন্ত, শেষ নাই যার, অনন্ত কোটি গুণ ফল লাভ হবে। এই মাসে শ্রী হরিবাসরের দিন অর্থাৎ একাদশীর দিন করতে হবে এই কর্মটি। যদি একাদশীর দিন এই কর্মটি করেন তাহলে আপনি কি পাচ্ছেন? অনন্ত কোটি হুম ফল লাভ পাবেন, অনন্ত কোটি গুণ ফল লাভ পাবেন। এই একাদশীর এত মাহাত্ম্য। তাই আপনারা এই একাদশীটি ছাড়বেন না কিন্তু কেউ। অসুস্থ রয়েছেন তার মধ্যে থেকে এই একাদশীটি করবেন, কারণ এই একাদশীটি আর পাওয়া যাবে না, তাই না? অবশ্যই কিন্তু কি করবেন না, তুলসীপত্র শ্রী হরির চরণ, শ্রী গোবিন্দের চরণে কিন্তু তুলসীপত্র ওই দিনে আপনারা দেবেন, আপনারা বৈকুণ্ঠ লাভ করতে পারবেন। ঠিক আছে, আজকে এখানে বিশ্রামে রাখছি। অবশ্যই একাদশীটা পালন করবেন। উত্থান একাদশী অত্যন্ত প্রিয় একাদশী ভগবানের। এই একাদশীটি দেখবেন যে আমার ভক্তরা আমাকে কতটা ভালোবাসেন, তাই ভগবান এতক্ষণ ধরে এই কথাগুলি বললেন, তাই না? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর এই ভিডিওটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর অন্যকে এটি শেয়ার করে দেবেন। হরি বল। রাখ।